সংসারী না হলে বুঝতামই না বাবা মায়ের অভাব কতটুকু, একটা সন্তানকে কাঁদায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পৃথিবীতে যত বাবা মা বেঁচে আছে সবাই যেন সুস্থ থাকে, আমার এই একটাই চাওয়া জানেন। হাজারো ব্যস্ততার মধ্যে যখন বাবা মায়ের সাথে একটু কথা বলি, তখন মনটা একটু শান্তি হয়। কালকে আমি ওর আব্বুকে বলতেছি, তোমার তো একটা মেয়ে হয়েছে, যেদিন বিয়ে দিবা সেদিন দেখবা তোমার মেয়েটা আমার মতো সংসারী হয়ে গেছে, তুমি বললেও তোমাকে দেখতে আসবে না। দুনিয়াটা এমনই উল্টাপাল্টা, একের পর এক হয়েই চলছে সবকিছু। এ কথা শুনে ওর আব্বু বলতেছে, তোমার কি অনেক খারাপ লাগতেছে বাবার জন্য? তুমি তো এর আগে একা কখনো যাওনি, একা যেতে পারবো না। একটা মেয়েকে নিয়ে ট্রেনের মধ্যে উঠবা, ব্যাগ নিবা, এগুলো কি তুমি পারবা? আমার তো সময় নেই। এমন একটা প্যারার মধ্যে আছি। ওর আব্বু একটু কাজ নিয়েছিল, কাজটার জন্য আর কি আমার ঢাকায় থাকা, নইলে আমি বাবাকে দেখতে যেতাম। সময় তো ঠিকই পাবো, কিন্তু বাবা সুস্থ হয়ে যাওয়ার পর। মনটাকে কিছুতেই মানাতে পারছি না যে আমার বাবা অসুস্থ আর আমি দেখতে যেতে পারতেছি না। আমার মনটা জানেন ইদানিং ভীষণ খারাপ। চাইলেও সব কিছু করা সম্ভব হয় না মেয়েদের। যদি আজকে ছেলে হতাম কখন বাবার কাছে ছুটে যেতাম, কিন্তু মেয়ে সংসার এসব সব কিছু ফেলে যেতে পারতেছি না। তো শখ করে ওর আব্বু বাড়িতে যাবো, ওর জন্য ছোটো একটা ফ্যান এনেছিল আমার মেয়ের জন্য। ফ্যানটা মাশাআল্লাহ ভালোই ঘুরে। আর এই ক্লিপগুলো এনেছিল 10 টাকা পিস করে চারটা। আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।